বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 106 পৃষ্ঠার উপরের অংশ অর্থাৎ 6 আর 7 নম্বর অঙ্ক এর পরে আমরা আজকে 8 থেকে 11 পর্যন্ত অঙ্ক একটা ভিডিওর ভিতরে দেবো। একটু বড় হলেও তোমরা ধৈর্য ধরে দেখবে এবং আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। এখানে দেখো 8-এর আছে 12টা অঙ্ক করে নেবে। দেখো এই নিচের দিকে এখানে হর নাই, দেখছো? এখানে 1 নিচে 3/1 আছে, এখানে হর আছে, কিন্তু এখানে হর নাই। এই ধরনের সংখ্যা যদি থাকে তাহলে এই নিচের যে হরটা একটা হরেই সরাসরি বসে যায়। হরটা বসার পরে এই যে নিচে যেহেতু কিছু নাই এইটা সরাসরি এর সাথে গুণ হয়ে যায়। তাহলে 3 একে 3 বাদ দিলাম 1, থাকলো 2/3, 2/3, দেখছো? এবার আমরা 2 নম্বরটা করি। দেখো 2 নম্বরটা আছে কি 5/6, নিচে আছে 1/6। আমি যদি এখানে 6, দুটাতে 6 আছে, সেদিন আমরা 6 লসাগু দিয়ে দিলাম, কোনো চিন্তা ভাবনা না করি। তাহলে নিচের দুইটা যদি একই রকম জিনিস থাকে তাহলে উপরেরটা হুবহু বসে যায় 5, আর এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্নটা বসে দিলাম, বিয়োগ চিহ্ন পরে 1 আছে, সে একটাই বসে যাবে। তাহলে 5-এর মধ্যে থেকে একবার দিলে 4/6। 3 নম্বরটা আমরা করি। 3 নম্বরটা দেখো দেওয়া আছে 3/5, 1/5। দেখো আমরা 5 বসিয়ে দিলাম। তাহলে আমরা বলেছি নিচে যদি একই সংখ্যা থাকে তাহলে উপরের সংখ্যাগুলো বসে যাবে, 3 বসবে, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে বলে ওইটাই বসলো। তাহলে 3-এর মধ্যে থেকে একবার দিলে 2/5। এবার আমরা 4 নম্বরটা করি। দেখো 1, দেখো এটার মতন, এই যে 1 নম্বরের মতন এখানেও দেখো কিছু নাই, হর নাই। তাহলে হর না থাকলে কি হবে আমরা তো জানি এখানে 7 সরাসরি বসে যাবে, আর 7কে 1 দ্বিগুণ করলে 7 একে 7, 1 বসে গেল, আর এই একটা হুবহু বসে যাবে, 7-এর মধ্যে থেকে একবার দিলে 6/7। 5 নম্বরটা আমরা দেখি 3/6, 2/6। কোনো চিন্তা ভাবনা না করে নিচে যদি একই সংখ্যা থাকে সেটা সরাসরি বসে গেল, হরটা বসে যাবে। এবার উপরে লবটা দেখো যা আছে তাই বসে যাবে, 3 2, 3-এর মধ্যে থেকে 2 বাদ দিলে 1/6। তারপরে আমরা 6 নম্বরটা করি। দেখো 5/7, 3/7, 7 বসাইলাম। তাহলে দেখো উপরে হু হু আমরা এখানে বসে গেল, 5-এর মধ্যে থেকে 3 বাদ দিলে থাকে উপরে 2 আর নিচে থাকলো 7। এভাবে যদি সংখ্যা থাকে তাহলে 8 আমরা বসে দিলাম হুবহু, তাহলে উপরে যা আছে তাই বসে যাবে, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে বিয়োগ বসে গেল, 5-এর মধ্যে 2 বাদ দিলে 3। 8 যদি আমরা করি 1 দেখো আমরা বলেছি নিচে হর না থাকলে সরাসরি এটা দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে 8 একে 8 আর উপরের এই 5 বেশি গেল 3/8। আমরা যদি 9 করি, দেখো 8/9 3/9, একই সংখ্যা বসে গেলে কি হবে, 9 এখানে বসলো, উপরে 8 আছে আর 3 আছে, বসে যাবে, 8-এর মধ্যে 3 বাদ দিলে 5/9। আমরা যদি 10 নম্বরটা করি, দেখো 7/8 বিয়োগ 8 বসে দিলাম, তাহলে উপরে যা আছে তাই বসে গেল। নিচের সংখ্যা যদি হুবহু একই থাকে, হরটা যদি একই থাকে, উপরের লবটা সরাসরি বসে যাবে। 7-এর মধ্যে থেকে একবার দিলে 6/8। 11 নম্বরটা আমরা দেখি, 9 বসাইলাম, দেখো কি নিচে কিচ্ছু নাই, নিচে কিছু না থাকলে সরাসরি গুণ হবে, 9 একে 9 আর উপরে 7 বসে গেল, এই 7টা হুবহু বসে যাবে 2/9। 12 নম্বরটা দেখো 9টা এখানে বসাইলাম, তাহলে 7 হর হিসাবে 9 বসাইলাম আর 7 বসে গেল, 2 বসে গেল, 7-এর মধ্যে 2 বাদ দিলে 5/9। বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগে 7 ভাগ কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি 10 ভাগে 3 ভাগ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? দেখো 9 নম্বরটা বলছে মনির বাড়ি বিদ্যালয় থেকে এত কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি এত কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? এখন এইটা তো আমরা যোগ করছি কেন, আগে আমরা এটা বুঝি। এটা আমরা দেখো এটা তো আঁকানি দরকার নেই, আমরা এই মাঝখানে আঁকি রাখি দিচ্ছি, আমরা একটু কিছু অঙ্ক আগে লিখে রাখি যাতে সুবিধা হয়। এটা মনে করো তোমার বিদ্যালয়ের ঘর, এটা তোমার বিদ্যালয়ের ঘর। এই বিদ্যালয়ের ঘর থেকে ধরো মনিরের বাড়ি এদিকে 2 কিলোমিটার, ধরো ফাহিমের বাড়ি 1 কিলোমিটার। তাহলে এইখান থেকে এটা, এইখান থেকে বিদ্যালয় থেকে তাহলে মনির বাড়ি কত 2 কিলোমিটার, আর এর বাড়ি কত 1 কিলোমিটার। তাহলে মোট এইখান থেকে এইটুকের মোট দূরত্ব কত, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত হয়েছে বলো? তাহলে এইখান থেকে এইটুকু কত, এই যে এখান থেকে শুরু করে এটি ফাহিম আর এটা হলে মনির, তাহলে এইখান থেকে এইটুক কত 2 কিলোমিটার, আর এইখান থেকে এইটুকু কত 1 কিলোমিটার, তাহলে মোট কত হয়েছে 3 কিলোমিটার হয়েছে না? তাহলে ওইটাই তো এখানে সংখ্যা আকার দিয়ে আছে দেখছো। তাহলে এইখানে ধরো 10 ভাগের মধ্যে 7 ভাগ আর 10 ভাগের মধ্যে 3 ভাগ, তাহলে অবশ্যই মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্বের দুটো যোগফল হবে, সেজন্য আমরা এই দুটা যোগ করছি। তাহলে আমরা লিখলাম কি দেখো মনিরের বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব, এটা মনিরের বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব আমার মুখস্থ করা লাগবে না, এটা বইয়ে দেওয়া আছে। মনিরের বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত, কত জায়গায় খালি মনিরের বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব সমান দিলাম। এইখানে দিলে আমাদের তো খাতা আসবে না, সেজন্য আমরা এখানে নিচের লাইনে করলাম। এবার ফার্স্ট ব্র্যাকেট দিবা, দিয়ে বাইরে কিলোমিটার লিখবা। তাহলে আমরা এভাবে জানি 10 উপরে 7 আর নিচে 3, কিলোমিটারকে এখানে ডট দিলাম, 7 আর 3 10 কিলোমিটার। তাহলে 10 বাই 10 কিলোমিটার সমান কত বলো? উপরে 10 হয়ে গেছে, নিচে 10 হয়ে গেছে। তাহলে কি করবো আমরা বলো? এটা এটা কাইটে দেবো, তাহলে হয়ে গেল কত? 1। উত্তর 1 কিলোমিটার হলো। বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব 7 ভাগের 5 ভাগ কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব 7 ভাগের 3 ভাগ কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত কিলোমিটার বেশি? দুটো অংশ। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি আমরা এটা আগে দেখবো, আর তার কত কিলোমিটার বেশি সেটাও দেখবো। 7 ভাগের মধ্যে 5 ভাগ, আর একজন আর বলছে 7 ভাগের মধ্যে 3 ভাগ। তাহলে আমরা জানি যদি দুইটো নিচের হর দুইটা যদি সমান হয়, উপরের সংখ্যা যার বড় সেই হবে বড়। তাহলে এখানে দেখো অবশ্যই স্বামীর বড়। তাহলে এখানে প্রথমে দুটো কথা হয়েছে, বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি। তাহলে বিদ্যালয় থেকে আগে এটা লিখে নিতে হবে, বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব বেশি। বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব বেশি। দেখো একজনের দূরত্ব হলে 5/7, আর একজনের দূরত্ব কত? 3/7। বিদ্যালয়, এই যে মাঝখানে ধরো বিদ্যালয় আছে, এখানে মনে করো সেই বিদ্যালয়ের ঘরটা আছে, এর একজনের 7 ভাগের 5 ভাগ, একজন 7 ভাগের 3 ভাগ। তাহলে অবশ্যই এটা বড়, কারণ নিচ থেকে দুজনের যদি হর সমান হয়, উপরের সংখ্যা যার বড়, সেজন্য বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব বেশি। এখন মিনার বাড়ি থেকে স্বামীর বাড়ির দূরত্ব বলছে কত কিলোমিটার বেশি? তাহলে মিনার বাড়ি থেকে স্বামীর বাড়ির দূরত্ব বেশি, বড় ড্রামা থেকে ছোটটা বাদ দিলাম, তাহলে দেখো 7, আমরা এখানে 7 বসিয়ে দিলাম, উপরে বসে গেল 5, নিচে বসে গেল 3 কিলোমিটার, নিচে ডট ডট দিলাম, তাহলে উপরে নিচে বসে গেল। উত্তরটা দেখো, অতএব উপরে লিখলাম, অতএব উত্তর 7 ভাগে 2 এত কিলোমিটার। একটি কেক 7 ভাগে 4 ভাগ অংশ রেজাকে এবং 7 ভাগে 3 ভাগ অংশ রনিকে দেওয়া হলো। রেজা রনি অপেক্ষা কত অংশ কেক বেশি নেওয়া হলো? রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? এই যে একটা কেকের এত অংশ কার বেশি? দুজনের হর যদি সমান হয় তাহলে অবশ্যই ওপরেরটা যেটা বড় হবে তার বেশি। তাহলে এত অংশ কে পাইছে? রেজা। দেওয়া হলো, তাহলে কার বড়? রেজা। উপরেরটা আমরা আগেই দেখলাম, এত অংশ 7 4, এটা নতুন করে বোঝানোর কিচ্ছু নাই। দেখো চারের মধ্যে উপরের নিচের একই থাকে, উপরের সংখ্যাটা বসে যায় 1/7 অংশ, 7 ভাগের 1 অংশ। তাহলে দেখো কেক বেশি দেওয়া হলো, অতএব উত্তর। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করবে।